বিএসটিআর বাধ্যতামূলক পণ্য সময়ের মধ্যে বিএসটিআর কুমিল্লা অফিসিয়াল রাসায়নিক ও পদার্থ পরীক্ষা ল্যাবরেটরিতে খাদ্য ও রাসায়নিক এবং নির্মাণ সামগ্রী সহ সর্বমোট একশো পঞ্চাশটিরও অধিক পণ্য সমূহের বর্তমানে পূর্ণাঙ্গ পরীক্ষাকরণ সম্ভব হচ্ছে আপনারা জেনে খুশি হবেন যে বর্তমানে এর কুমিল্লা ল্যাবরেটরিতে খাদ্য পণ্যের গুরুত্বপূর্ণ প্যারামিটার যেমন চানাচুরে রাফলোটোক্সিন সরিষার তৈল পোলট্রি ও ফিশ ফিড খাদ্য পণ্যের ল্যাড ও ক্রোমিয়াম পরীক্ষণ কার্যক্রম সম্ভব হচ্ছে পাশাপাশি আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে বিএসটিআইয়ের বর্তমান সুযোগ্য মহাপরিচালক মহোদয়ের প্রত্যক্ষ দিক নির্দেশনায় ও আন্তরিক প্রচেষ্টায় বৃহত্তর কুমিল্লাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে বিএসটিআই কুমিল্লা অফিসে মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবরেটরি দু হাজার চব্বিশ পঁচিশ স্থাপন করা হয়েছে ফলে সুইটমিট পণ্য দুগ্ধজাত পণ্য ও পেরিশেবল খাদ্য পণ্যের পূর্ণাঙ্গ মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষণ কার্যক্রম সম্ভব হচ্ছে কুমিল্লা বিএসটিআই ল্যাবরেটারিতে গত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে কুমিল্লা বিএসটি অফিসের ঊর্ধ্বমুখী সম্প্রসারণকৃত ভবনের উদ্বোধন উপলক্ষে বিএসটি এর সুযোগ ও মহাপরিচালক মহোদয় ব্যবসা নেতৃবৃন্দের সাথে এক মত বিনিময় সভায় বলেছিলেন বিএসটি কুমিল্লা অফিসের সকল আধুনিক যন্ত্রপাতি সমূহ যেন অঞ্চলে মানুষের কল্যাণে ব্যবহৃত হয় মহাপরিচালক মহোদয়ের সেই ইচ্ছাকে আমরা ব্রত হিসেবে নিয়ে কুমিল্লা বিএসটি অফিসের সকল কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছে